খাজা বাবা এনায়েতপুরী তিনি টাকা পয়সার পাগল না, তিনি শুধুমাত্র মুরিদের এক ফোঁটা চোখের পাগল, জোরে চোখের পানির পাগল, জোরে বলেন ঠিক কিনা? এইভাবে তিনি মুরিদের খোঁজ খবর রাখতেন। একবার আপনারা চিনবেন, জব্বার পাগলা নামে একটা পাগল ছিল, নাম শুনছেন না? পুরান জাকির যারা তারা শুনছেন। খাজা বাবা এনায়েতপুরী একদিন ডাক দিয়ে বলল, জব্বার পাগলা রে, তোর বাড়ি ঘর জমি জমা যা কিছু আছে সমস্ত কিছু বিক্রি করে নিয়ে আমার কাছে আয়। সুবহানাল্লাহ। তিনি সবকিছু খাজা বাবা এনায়েতপুরীর কথা অনুযায়ী বিক্রি করছেন। বাড়ি ঘর জমি জমা যা কিছু আছে সব বিক্রি করে টাকা পয়সাগুলি খাজা বাবা এনায়েতপুরীর কাছে নিয়ে যখন গেছে, তখন খাজা বাবা এনায়েতপুরী আরেকজন জাকেরকে বলল, অমুক জায়গায় দেখো দোতলার মধ্যে দোতলার মধ্যে একটা কাঠের বাক্স আছে, বাক্সটা আনো। যখন বাক্সটা আনছে, আনার পরে এই মুরিদের জব্বার পাগলার সবগুলি টাকা পয়সা বাক্সের মধ্যে রেখে তালা লাগাইছে। তালা লাগানোর পরে খাজা বাবা এনায়েতপুরী চাবিটা এরকম ভাবে দেখায় পকেটের মধ্যে রাখছে, আর সেই বাক্সটাকে নিয়ে বাক্সটাকে নিয়ে দোতলায় উঠে গেছে। মুরিদ থেকে বলছে, এখন এই জব্বার পাগলাকে এই দরবার থেকে বের করে দে, যদি না চায় তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে, যদি না যেতে চায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। মুরিদেরা সবাই চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দিয়ে বলে, এই জব্বার পাগলা কেউ মনে মনে মুখে প্রকাশ করতে পারে না, শুধু চোখের পানি ফেলে উপস্থিত সবাই। তারা ডাক দিয়ে বলে, হাই রে, এই জব্বার পাগলা তার সারা জীবন খাজা বাবার চরণে উৎসর্গ করে দিল, সর্বশেষ তার বাড়ি ঘর ভিটা মাটি সব কিছু ত্যাগ করে সব কিছু ত্যাগ করে খাজা বাবা এনায়েতপুরীর চরণের মধ্যে দান করে দিল। এখন খাজা বাবা এনায়েতপুরী তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে বলল। সবাই চোখের পানি ফেলে, কিন্তু পীরের হুকুম মানতেই হবে, তাকে ধাক্কায় ধাক্কায় দরবার থেকে বের করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে গেছে, যাওয়ার পরে স্ত্রী আছে, সন্তান আছে, তাদেরকে দুই একদিন যখন থাকছে, যার কাছে বিক্রি করছে সেই বাড়ি যে কিনেছে সে এসেছে, আসার পরে বলে, জব্বার পাগলা যাও, বের হয়ে যাও, এখন তো আর তোমার বাড়ি না, এখানে থাকার সুযোগ নাই, বের হয়ে যাও। সে চোখের পানি ছেড়ে দেয়, কান্না করে। বাড়ির মালিক ডাক দিয়ে বলে, কান্না করে লাভ নাই, আমি তোমার বাড়ি কিনেছি, এটা তোমার বাড়ি না, এটা আমার বাড়ি, বের হয়ে যাও। জব্বার পাগলা তার শ্বশুর বাড়িতে চলে গেলেন বউয়ের সাথে। বউ ডাক দিয়ে বলে, স্বামী, কোথায় যাব, কি করব, চলেন বাবার বাসায় যাই। বাবার বাসায় চলে গেছে। যাবার পরে কিছুদিন পর এলাকার মানুষ কানাকানি করে এই কথা বলে ওই কথা বলে, কি ব্যাপার, কি হয়েছে যায় না কি, কারণটা কি? একদিন দুই দিন সাত দিন কয়েকদিন পরে দেখে তারা শুনতে পায় তার বাড়ি ঘর সব কিছু বেচে খাজা এনায়েতপুরী টাকা পয়সা নিয়ে তার সমস্ত সহায় সম্বল কেড়ে নিয়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। একটা হই হই শব্দ পড়ে গেছে, হাই হাই, C C C C, Enayetpuri হুজুরকে এত ভালো মনে করতাম, সে এত লোভী, একজনের বাড়ি ঘর সবকিছু বিক্রি করে টাকা পয়সা করে নিল। এরকম ভাবে মানুষের মধ্যে সমালোচনা শুরু হয়ে গেল। এরকম এই অবস্থায় যখন শ্বশুর বাড়ি এলাকার মানুষ বলা বলি শুরু করছে, জব্বার পাগলা তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, বিবি রে, তুই আমার সাথে যাইবি? বলে হ্যাঁ যাবো। চল আমরা এখান থেকে চলে যাব। আমি যদি গাছ তলে থাকি, আমি যদি বাঁশঝাড় তলে থাকি, আমি যদি রাস্তাঘাটে থাকি, তুই কি আমার সাথে থাকতে পারবি? স্ত্রী বলে, স্বামী আপনি যেখানেই রাখেন আমি সেখানেই থাকবো। সুবহানাল্লাহ। জব্বার পাগলা শ্বশুর বাড়ি ছেড়ে দিলেন। পাশের গ্রামের বহু দূরে একটা বাঁশের ঝাড়ের নিচে কয়েকটা পলিথিন কাগজ দিয়ে একটা ডেরা বানাইলেন। সেই জায়গার মধ্যে থাকে, সেই ডেরার মধ্যে থেকে থেকে সে কোন রকম নিজের জীবন জীবন যাপন করে, কাজকর্ম করে পেট বাঁচায়। একদিন দুই দিন নয়, এই কাগজের ডেরা, ডেরা ছিলেন আপনারা ঢাকার মানুষ, ডেরা ঝুপড়ি ঘর, কাগজ দিয়ে পলিথিন দিয়ে ছোট্ট কোন রকম মাথা গোঁজার ঠাই করা। এই জায়গার মধ্যে ছয় বছর কেটে গেল। ছয় বছর পরে খাজা এনায়েতপুরী হঠাৎ করে ডাক দিয়ে বলে, ও আমার জাকের ভাইয়েরা, মুরিদেরা রে, তোমরা কি কেউ আমার জব্বার পাগলার খবরটা বলতে পারবা? সমস্ত মুরিদ হাও মারগু করে কান্না শুরু করে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দিয়ে বলে, হায় রে দয়াল বাবা, ছয় বছর আগে সমস্ত ধন সম্পদগুলি নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দিলেন। ছয় বছর পরে আপনি নিজেও চোখের পানি ছেড়ে তাকে খুঁজেন, কারণটা কি? খাজা বাবা এনায়েতপুরী ডাক দিয়ে বলে, আমি এত কথা শুনতে চাই না, আজকের মধ্যে আমার জব্বার পাগলাকে তোরা খুঁজে এনে দে। সবাই চলে গেলেন, তার বাড়িতে গেলেন, তার গ্রামের মধ্যে গেলেন, দেখে বাড়ি তো দূরের কথা, তার গ্রামই নাই, নদী হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যমুনা নদী হয়ে গেছে, যমুনা নদী সেই দিক দিয়ে চলে গেছে। শুধু জব্বার পাগলার বাড়ি নয়, পুরো এলাকায় সেখান থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। কোথাও গিয়ে জব্বার পাগলাকে খুঁজে খুঁজে পায় না। শ্বশুর বাড়ি গেলে ডাক দিয়ে বলে, জানি না, ছয় বছর আগে কোথায় গেছে আমরা খোঁজ খবর জানি না। কয়েক এলাকায় ঘোরাঘুরি করে রাতের বেলায় জাকেরগণ খাজা বাবা এনায়েতপুরের কাছে আসছেন। আসার পরে ডাক দিয়ে বলে, বাবা যান, আমরা অনেক চেষ্টা করেছি, কোথাও আমরা জব্বার পাগলার সন্ধান পাই নাই। এবার খাজা বাবা এনায়েতপুরে ডাক দিয়ে বলে, বাবা রে, আমার জব্বার পাগলাকে তোমরা খুঁজে পাইবা না, আমার জব্বার পাগলাকে আমি সব সময় দেখি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যাও অমুক জায়গার অমুক বাজারের মধ্যে গিয়ে দেখবা ছোট্ট একটা ঝুপড়ি বানানো আছে, ডেরা বানানো আছে পলিথিন কাগজ দ্বারা। সেই জায়গার মধ্যে থেকে আজকে থেকে ছয় বছর থেকে ছয় বছর থেকে রহমতের সময় আমার জব্বার পাগলা আমার প্রেমে পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে রহমত ডাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ বলেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমার আমার সময় শেষ করে মারহাবা বলেন, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমরা এখন তরিকত নিয়ম অনুযায়ী একটু জিকির আজকার হবে, তারপর আখেরি মোনাজাত হবে, তবারক বিতরণ হবে ইনশাআল্লাহ। তো এক মিনিট শেষ করে দিই ঘটনাটা সবাই জানেন, তারপরেও এগুলো শুনলে আমরা মজা পাই, শান্তি পাই। জাকেরদের কলবের রিজিক জুড়ে বলেন ঠিক কিনা? খাজা বাবা এনায়েতপুরে বললেন, ওই বাদশারের ঝুপড়ি তলায় যা, আমার জব্বার পাগলাকে পাবি। জব্বার পাগলা তখন মুরিদরা সেখানে গিয়ে দেখেন জব্বার পাগলা যখন ডাক দিয়েছে, ভাই জব্বার ভাই আছেন, এই কথা শোনার সাথে সাথেই জাকের ভাইয়ের কণ্ঠ শুনছে, হাউ মাউ করে কান্না করে সেই ঝুপড়ি থেকে বের হয়েছে। বের হওয়ার পরে ডাক দিয়ে বলে, জব্বার রে, খাজা বাবা এনায়েতপুরী তোকে স্মরণ করেছে। যখন এই কথা বলেছে সে তখন কান্না শুরু করছে। কান্না করতে করতে বলে, কোথায়, চলো তাড়াতাড়ি চলো, আর দেরি করো না। সাত বছর, আজকে থেকে ছয় বছর হয়ে গেল আমার খাজা বাবাকে দেখতে পাই না। দৌড়ে যখন গেছে খাজা বাবা এনায়েতপুরী, তখন সেই দোতলা থেকে এই বাক্স, কাঠের বাক্স, ট্রাঙ্ক এটা নিয়ে জব্বার পাগলার হাতে দিয়েছে, চাবি দিয়েছে, বাবারে নে তোর আমানত, নে চাবি, খুলে দেখ তোর টাকা পয়সা ঠিক আছে কিনা। সুবহানাল্লাহ বলে। জব্বার পাগলা খুলছে, খোলার পরে দেখে, হুজুর আমি যেভাবে দিয়েছিলাম, যেই সুতা দিয়ে টাকাগুলো বেঁধেছি সেই সুতার মধ্যে সেই টাকায় আছে, একটাও কমে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা বাবা এনায়েতপুরী ডাক দিয়ে বলে, বাবারে ছয় বছর অনেক কষ্ট হয়েছে না? কান্না করে চোখের পানি ছেড়ে বলে, তোর অনেক কষ্ট হয়েছে। জব্বার পাগলা বলে, হুজুর আমার কষ্ট হয় নাই। খাজা বাবা এনায়েতপুরী ডাক দিয়ে বলে, বাবারে তুই যদি এই ছয় বছর কষ্ট না করতি, সারা জীবন তোকে কষ্ট করতে হইতো। তোর বাড়ি ঘর আজকে গিয়ে দেখ, যমুনা নদী সব বিলীন করে নিয়ে গেছে। তুই যদি সেখানে থাকতি চিরতরে সহায় সম্বলহীন হয়ে যাইতি। আমি চেয়েছি আমি এনায়েতপুরে থাকতে আমার মুরিদ দুনিয়ার মধ্যে দুঃখে কষ্টে থাকবে, এটা আমি চাই না। সেই জন্য ছয় বছরের কষ্টের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে সারা জীবনের সুখী বানিয়ে দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। পরবর্তীতে বললেন, যা জমি কিন, বাড়ি ঘর, নতুন করে সংসার সাজা। সে এলাকার মধ্যে সবচেয়ে ধনী হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি ছিলেন খাজা এনায়েতপুরী। কখন কি হবে, ভবিষ্যতে কি হবে, সেই ঘটনা পর্যন্ত খাজা বাবা এনায়েতপুরী জানতেন, বলতে পারতেন। এত বড় আল্লাহর ওলি ছিলেন। তার চরণ মুবারকে আমাদের সবাইকে কবুল করুন, আমরা সবাই বলি আমিন। আমি জানি এখানে অনেকেই ফরিদপুরের জাকের আছেন, অনেকেই চন্দ্রপুরীর আছেন, অনেকেই আটরশি, অনেকেই সম্ভবগঞ্জি, অনেকেই মুর্শিদপুরী, অনেকেই আপনারা নালিকেরি, অনেকেই কোটামুনির আছেন, আপনারা অনেকেই টাঙ্গাইলি প্যারাডিস পাড়া থাকতে পারেন, অনেকেই আপনার শ্যামলীবাগীর থাকতে পারেন। আপনারা যেই যাই করেন, প্রত্যেকের গোড়া আমাদের গাছের গোড়া এক জোড়া, বলেন ঠিক কিনা? আমরা সবাই এক ঘাটে পানি খাই।
আমরা এক ঘাটে পানি খাই। অতএব যেহেতু সময় স্বল্পতা, সেজন্য আমি প্রত্যেকের জীবনে নিয়ে একটু আলোচনা করতাম। ভবিষ্যতে আল্লাহ পাক যদি কবুল করে, দয়াল মুর্শিদ কেবলাজান যদি কবুল করে, আবারও ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতা দান করুক, সবাইকে নেক হায়াত দারাজ করুক, সবাইকে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার, পীর মুর্শিদকে পীর মুর্শিদের কথা অনুযায়ী চলার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।